আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে Urpay. আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে দেখেছেন ইউআরপিতে কিন্তু আরেকটা অপশন যোগ করা হয়েছে, যেটা হলো ট্রান্সফাস্ট। তো এখন কিন্তু আপনারা একের ভিতরে তিন পাবেন, মানে একটা হচ্ছে ইউআরপির ভিতরে প্রথম যেটা যখন শুরু করেছিল তখন ছিল শুধু খালি মানে মানিগ্রাম, কিন্তু এখন তারপরে শুরু করেছে তোয়াল আল রাজি, এরপরে দিছে হলো আপনার এখন হচ্ছে ট্রান্সফাস্ট। তো এখন কিন্তু তিনটা দিয়ে তারা আসলে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো তিনটা থেকে আসলে বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন এটা হচ্ছে মেন বিষয়, এবং এটা থেকে কি আসলে নামের উপরে বা অ্যাকাউন্টে কীভাবে টাকা পাঠাতে পারবেন ওই বিষয়গুলো আমি ক্লিয়ার করব, এবং বেনিফিশিয়ারিগুলো কীভাবে অ্যাড করবেন সেটাও বলবো। এবং আপনারা যারা এই Urpay বা টেকমো মোবাইল পে ব্যবহার করেন, তো তার মধ্যে আসলে কোনটা থেকে পাঠালে আপনার লাভ বেশি হবে, কোনটা থেকে পাঠালে আপনার ফায়দা বেশি হবে, ওই বিষয়টা আমি ভিডিওতে বলবো অবশ্যই। তো এখন আপনারা যদি ভিডিওটা একটু লক্ষ্য করেন ভালো করে, তারপর লাস্টের দিকে আমি আর কিছু কথা আপনাদেরকে বলে দিব অবশ্যই। আর যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু এখন যদি একটু দেখে চলে যান, পরবর্তী সময় আবার কমেন্ট করবেন যে ভাই আমি তো আপনার ভিডিও দেখছি কিন্তু এটা হয় নাই, তাহলে কিন্তু হবে না। কারণ আপনি আপনার কমেন্টের থেকে কিন্তু আমি আসলে বুঝতে পারি যে আসলে আপনারা আমার ভিডিওটা কতটুকু দেখছেন, ঠিক পুরোপুরি দেখছেন না অল্প একটু দেখছেন, এটা কিন্তু আমি বুঝতে পারি আসলে। তো এই জন্য বলবো আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখেন। দেখার পর যদি কোনো সমস্যা হয় যখন কমেন্ট করবেন তখন কিন্তু আমি আপনাদের সেই কমেন্টের জবাবটা দিব ইনশাল্লাহ, অবশ্যই দিব। কারণ আপনাদের কমেন্টটা দেখলে আমি বুঝতে পারি যে আসলে আপনি ভিডিওটা দেখছেন কি দেখেন নাই, তো কতটুকু দেখছেন। কারণ আমি যেহেতু ভিডিও করি, আমার ভিডিওতে কোন জায়গাতে কি কথাটা বলা আছে এটা মোটামুটি কিন্তু আমার মনে থাকে। ওকে, তো চলুন আজকে এই ভিডিওটা প্রথমে আপনাকে দেখাই কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন, তারপর আর কিছু কথা বলবো। তো প্রথমত হচ্ছে আপনি আপনার ইউআরপিটা ওপেন করে নেবেন। তো আমি আমার Urpay ওপেন করে নিয়েছি। Urpay ওপেন করার পর প্রথমত ইন্টারন্যাশনাল ট্রান্সফারে যাবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এখানে আইফোন দেখাইতেছে, অনেক হয়তো আইফোনের বিষয় নিয়ে বলতে পারেন। তো আইফোন হচ্ছে যে আসলে আপনাদের যদি কোনো ট্রাফিক ভাইলেশন থাকে এখান থেকে পে করলে সেখানে লটারির মাধ্যমে হয়তো আপনি আইফোন পেতে পারেন সেটা। তারপর ইন্টারন্যাশনাল ট্রান্সফার দিলাম। তো এখানে দেখেন আমার আগে থেকে কিছু বেনিফিশিয়ারি অ্যাড করা আছে। একটা বেনিফিশিয়ারি কিন্তু একদম নিচে আছে দেখেন অ্যাড নিউ বেনিফিশিয়ারি। আপনি যদি নতুন অ্যাড করতেছেন আর যদি আগেরগুলো মানে প্রথম যাই হোক এখান থেকে আপনি কান্ট্রি দিয়ে দিবেন, অ্যাড নিউ বেনিফিশিয়ারি দিয়ে কান্ট্রিটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কান্ট্রি দিয়ে দিলাম, তারপর আবার এখানে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে চলে আসবে। এখন কিন্তু দেখেন এখানে চলে আসবে ব্যাংক এবং ক্যাশ এবং ওয়ালেট, সেন্ড টু ওয়ালেট মানে বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট অথবা নাম, আপনি কোনটায় পাঠাবেন ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
তারপর হচ্ছে টাকা, এটা থাকবে অটোমেটিক চলে আসে, এটা সিলেক্ট করে নেক্সটে দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে আপনি ফুল নেম, দেখেন ফুল নেম, ব্যাংকের নেম, সিটি, ব্রাঞ্চ। তো আগে যেটা ছিল আপনারা শুধু একটা রাউটিং নাম্বার দিলে কিন্তু সব কিছু তারা নিয়ে নিত। তো একটা রাউটিং নাম্বার ভুল হলে আপনার সব কিছু ভুল হয়ে যেত। তো এখন কিন্তু আপনার এই সুযোগটা নাই। এখন আপনি এখানে নামটা দিতে হবে এবং আপনার ব্যাংকের নামটা দিতে হবে, আপনার ব্রাঞ্চের নাম দিতে হবে, ডিস্ট্রিক্ট নাম দিতে হবে। তো এখন কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক কম, কারণ এখন যেহেতু অনেকগুলো দিতে হবে, তো এখান থেকে আপনি অনেকটা দেওয়ার সময় বুঝতে পারবেন যে আমার একটা ভুল হইতেছে বা কি যেন আমার কাছে ছুটে গেছে, এটা বুঝতে পারবেন। তো এখান থেকে অবশ্যই আপনি ব্যাংকের নামটা নিয়ে নিলাম। আপনার প্রথমে ব্যাংকের নাম এখানে সার্চ করে লিখতে পারেন, লিখতে আপনি পেয়ে যাবেন, বা আপনার ডিস্ট্রিক্টের নামটা সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে দেখাইতেছি। তো অনেক ভাই আছেন কিন্তু এখান থেকে চলে যাবেন, বুঝবেন যে আমি বুঝে গেছি, কিন্তু লাস্টের দিক দিয়ে আবার ফেসে পড়বেন, তখন আবার কমেন্ট করবেন যে আপনার ভিডিও দেখে আমি করেছিলাম কিন্তু হয় নাই। তো আসলে ভাই এটা করবেন না, ভিডিওটা লাস্ট মতো দেখেন। আমি লাস্টে কিন্তু আর কিছু কথা আপনাদেরকে বলবো। তো দেখুন এখানে আমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মাত্র চারটা ব্রাঞ্চ আছে, কিন্তু এজেন্ট ব্যাংকিং কিন্তু অনেক আছে। তাহলে এখন এজেন্ট ব্যাংকিংগুলো আর কি করবেন? তো এরকম বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ইসলামী ব্যাংকের অনেক এজেন্ট ব্যাংকিং আছে। তো আপনি কি করবেন, আপনার যে ব্রাঞ্চের আন্ডারে এজেন্ট ব্যাংকিংটা আছে ওই ব্রাঞ্চের নামটা আপনি দিয়ে দিবেন এখানে, ঠিক আছে? এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অবশ্যই এটাও আপনি খেয়াল রাখবেন। আমি বারবার বলি, এর আগে অনেকবার বলেছি, আপনি টাকা পাঠানোর আগে আপনি বেনিফিশিয়ারি যখন অ্যাড করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন যে আপনি যেটা দিতেছেন সেটা ঠিক আছে কিনা। একবার না হলে আরেকবার চেক করবেন, আবার যদি ভুল হয় ডিলিট করবেন, আবার করবেন। কিন্তু ভুল পাঠিয়ে তারপর আসলে ঝামেলায় পড়লে তখন কিন্তু আপনার এই ঝামেলা সংশোধন করতে অনেক সময় লেগে যায়, আপনাকে অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে? তো এটা আসলে করবেন না। তো এখানে দেখেন নিক নেম, নিক নেমের জায়গায় একটা নাম দিতে হবে। তো নিক নেমের জায়গায় আপনি যে নামের প্রথম অংশটা থাকবে ওইটা দিয়ে দিবেন। তো আমি এখানে প্রথম অংশটা দিয়ে দিচ্ছি নিক নেমটা। তো অবশ্যই কিন্তু আপনারা নাম এবং অ্যাকাউন্ট, ব্যাংক সব কিছু ভালো করে দেখে বুঝে যদি কোনো ডাউট থাকে তাহলে ডাউট কনফার্ম করবেন, তারপরে অ্যাড করে টাকাটা পাঠাবেন, তাহলে আপনার সমস্যাটা হবে না। তারপর আবার এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর দেখেন নাম ভেরিফিকেশন করতে বলতেছে, আপনার নাম ভেরিফিকেশন করবেন, এখানে আবার ক্লিক করে দিবেন। তখন আবার এখান থেকে হচ্ছে আপনার ফ্যামিলি সাপোর্ট, না ফ্রেন্ড, না সেলফ, না কি লেবার, আপনি কোনটাতেও আমি ফ্যামিলি রিলেটেড দিয়ে দিলাম। তারপর এখানে নেক্সট দিয়ে দেবো। তো আপনার সামনে দেখেন যা যা দিয়েছেন এখন এখানে সব কিছু কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনি একবার দেখে নেবেন। দেখেন রাউটিং নাম্বারটা কিন্তু এখন তারা অটোমেটিক নিয়ে নিছে, আগে যেটা আপনাকে দিতে হতো এখন কিন্তু দিতে হয় না, এখন আপনাকে অটোমেটিক অটোমেটিক তারা নিয়ে নেয়। তখন দেখেন আপনার কোড একটা কোড আসবে, তো কোডটা দিবেন, কোডটা দেওয়ার পর আবার একটা কল আসবে। তো আমি দেখাচ্ছি, দেখেন।
তো দেখুন কোড দিয়ে দিছি এবং একটা কল চলে আসছিল, আমি কলটা অ্যাক্টিভ করে দিয়েছি। তো এখন দেখেন আগে ছিল আমার এখানে চারটা বেনিফিশিয়ারি, এখন কিন্তু নিচে দেখেন এখন যেটা অ্যাড করছি এটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন বিটি একটা চলে আসে, কিন্তু দেখা যাচ্ছে শুধু মানিগ্রাম। তাহলে আপনি ট্রান্সফাস্ট বা আপনার যে তাওয়ালার যে ওটাতে কীভাবে পাঠাবেন, তো আপনি এখন এই বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন। বেনিফিশিয়ারিতে ক্লিক করার পর এখান থেকে আপনি একটা অ্যামাউন্ট দিবেন যে আসলে আপনি কত টাকা পাঠাতে চাইতেছেন, মানে যে কোনো বেনিফিশিয়ারিতে আপনি ক্লিক করে এখানে অ্যামাউন্টটা দিবেন। তো আমি এটাতে দিলাম, তারপর নেক্সটে দিব। তো নেক্সটে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে তিনটা অ্যাপস কিন্তু শো করতেছে, মানে দেখেন তিনটা সার্ভিস শো করতেছে। প্রথম হচ্ছে তোয়াল আলরাজি, তারপরে মানিগ্রাম, তারপর হচ্ছে ট্রান্সফাস্ট। তো ট্রান্সফারের রেট রেট হচ্ছে তিরিশ টাকা আশি পয়সার মতো, বাকিগুলো কিন্তু উনত্রিশ টাকার কিছু উপরে। তার মানে ট্রান্সফাস্টে কিন্তু অনেক বেশি রেট দিচ্ছে অন্যান্য সব ব্যাংকের তুলনায় বেশি। কিন্তু এখানে হচ্ছে আপনাকে হিসাব করতে হবে বিনেলা কত রেট আছে, ওটাতে ছাড়া কোনো ফিস লাগবে না। টেকমোতে কত ফিস আছে ওইটা তো ছাড়া কোনো ফিস লাগবে না। তো দেখুন আমি ট্রান্সফাস্টে দিলাম। তো ট্রান্সফাস্টে দেওয়ার পর আবার এখান থেকে আপনাকে ব্যাংক সিলেক্ট করতে হবে, কারণ আগে যেটা অ্যাড করছেন এটা কিন্তু মানিগ্রাম অ্যাড হয়ে গেছে। তো এখন এখান থেকে আবার আপনাকে ট্রান্সফাস্টের জন্য আবার অ্যাড করতে হবে। তবে এটার জন্য আবার আপনাকে ওটিপি বা কল ওইটা আসবে না, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে আপনি এখান থেকে ব্যাংকের নামটা দিয়ে দিবেন, সেম সেম আগে যে ব্যাংকের নাম দিয়েছেন যেভাবে ঠিক একইভাবে আবার এখানে আপনি সব কিছু দিয়ে দিবেন। তো আবার এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, ব্রাঞ্চের নাম দিতে হবে, অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমি আবার এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনি তোয়াল আলরাজিতে এবং আপনার যে ট্রান্সফার দুটোতেই পাঠাতে পারবেন। তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আবার নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দিলাম, নেক্সট দেওয়ার পর দেখেন আমার এই বেনিফিশিয়ারি কিন্তু এখন আপডেট হয়ে গেছে। তো এখন আবার আমি এখান থেকে যদি টাকা পাঠাতে চাই তাহলে পাঠাতে পারবো, কিন্তু আমার যেহেতু এখন ব্যালেন্স নেই, এত টাকা ব্যালেন্স নেই, যেহেতু সতেরো টাকা তারা চার্জ কাটবে। দেখেন এখানে তিরিশ টাকা পঁচিশ পয়সা দরকার, কিন্তু আমার অ্যাকাউন্টে আছে মাত্র তেরো টাকা। তো এটা আমি এখান থেকে এর আগের অপশন আর যেতে পারবো না। তো এইভাবে কিন্তু আপনি এখানে যখন ক্লিক করবেন, দেখেন এখানে নেক্সটে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এটা চলে আসবে। তো এখানে আসার পর এখান থেকে আপনার স্যালারি সিলেক্ট করে দিবেন। তো স্যালারি সিলেক্ট করে দিলাম, তারপর আবার এখান থেকে নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর দেখেন আমার এখানে যেটা সমস্যা হইতেছে, দেখেন উপরে দেখা যাচ্ছে আমার ব্যালেন্স নেই, মানে এত টাকা ব্যালেন্স নেই। তো আপনার যদি ব্যালেন্স থাকে তো এখান থেকে পরবর্তী অপশন এক এক করে ক্লিক করে ওটা সাকসেসফুল করে দিবেন, তাহলে আপনার টাকাটা চলে যাবে। তবে অবশ্যই আবারও বলছি, আপনাকে তো অ্যাকাউন্ট নাম্বার, নাম, ব্যাংকের নাম সব কিছু ভালো করে দেখে বুঝে শুনে তারপর টাকাটা পাঠাবেন, যেন পাঠানোর পরে না বলতে হয় যে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, কারণ ভুল হলে কিন্তু আপনাকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এটাতে কিন্তু নামের উপরে বা অ্যাকাউন্টে বিকাশে সবভাবে টাকা পাঠাতে পারবেন। তো এই সুবিধাটা এখানে আছে। তো এটাতে রেটটা একটু বেশি আছে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু সতেরো টাকা পঁচিশ পয়সা আপনার চার্জ কাটবে। আর টেকমোতে বা বিনালাতে কিন্তু কোনো চার্জ কাটবে না, ওইটা আপনি হিসাব করতে হবে আপনি কত টাকা পাঠাবেন, তাদের রেট এবং চার্জ সহ কত টাকা আপনার বাংলাদেশে পাবেন। আর সেম টাকাটা যদি আপনি টেকমো থেকে পাঠান তাহলে আপনি কত পাবেন, বিনালা থেকে পাঠালে কত পাবেন, এটা একটু নিজে নিজে ক্যালকুলেটর আমার হিসাব করে তারপর আপনি যেটা থেকে ভালো রেট মানে বেশি টাকা পাবেন ওইটা থেকে পাঠাবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।